আমাদের আলুটা কিন্তু আস্তে আস্তে এই যে বেরিয়ে আসতেছে। এই যে দেখেন কত লম্বা গর্ত করতে হয়েছে, তাদের মতো করে এভাবে গর্ত করবেন। ফাইনালি কিন্তু আমাদের আলু কুড়া শেষ। Hey guys, welcome back to the YouTube channel. So আজকে আমরা আছি হচ্ছে জঙ্গলে আলুর খোঁজে, তাও আবার এই যে দেখেন কত বড় একটা জঙ্গল আমার পেছনেও। আর আমরা আছি শুধু দুই ভাই মিলে, তাও আবার আলু কুড়তে এই যে একদম গর্তে। তো তোমাদেরকে আমি একটু দেখাই, এই যে এটা হচ্ছে জঙ্গলের আলু আর কি, এই যে একদম সাদা। ওফ, তো আগে আমরা এই গর্ত থেকে খুঁড়ে নিই আলুগুলো, তারপর হচ্ছে আসলে কতখানি আমরা আলু পেয়েছি সেটা অবশ্য আমি তোমাদেরকে ক্যামেরার সামনে উপস্থাপনা করেই দেখাবো। So let's see. R guys আমি তোমাদেরকে দেখাই আসলে জঙ্গলের আলুর লতা দেখতে কীরকম হয় আর কি। এই যে ঠিক পাতাগুলো দেখতে এরকম, এগুলোকে নাকি পানালো নাকি কি বলে আমিও ঠিক ভালোভাবে চিনি না। আর এই যে লতা হচ্ছে এটা একদম কিন্তু ছোটো এটা। আর একটু পরে যেতে গেছিলাম আমরা গর্ত থেকে আলু করতেছি, কিন্তু ওখান থেকে পাই নাই, শুধু দুই এক টুকরো পেয়েছি আর কি। সেগুলো আমি তোমাদের একটু দেখাই।
বড় তো
এই যে এইগুলো পেয়েছি আর কি দু এক টুকরো, আর সেগুলো একটা গর্ত থেকে করে নিয়েছিলাম। আর এখন করছে হচ্ছে এই জায়গায়। আর এই যে লতাটা কিন্তু প্রায় কিন্তু মরে যাচ্ছে আর কি, এই যে লতা। আর এখানে ভাইয়া করছে আর কি। তো একটু পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে আলু কীরকম। আলু দেখেই নিয়েছো আসলে কত বড় আলু আমরা যে পাই গর্ত থেকে খুঁড়ে, সেটা অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। আর ভাই এই দেখো এটা কি, এই যে বাবা, এই যে ছোট্ট এক টুকরো আলু আসছে এখনো, দেখতে একদম লোভনীয় লাগতেছে। আর এই যে গর্ত দেখে অনেক কষ্ট করে আলু আনতে হয় আর কি, গর্ত থেকে বের করে আনতে হয়। এই যে কত নিচু করে খুঁড়তে হয়েছে, কেটে গেছে আলুটা। এই যে এরকম এক টুকরো এক টুকরো করে নিয়ে যেতে হবে আমাদেরকে আলুগুলো, না হলে তো বাবা একটা হ্যান্ডব্যাগ নিয়ে এসেছি, এটা তো বলবে না। এক টুকরো এক টুকরো করে নিয়ে যেতে হবে আমাদেরকে। আর দেখো জঙ্গলের ভিতরে একদম আমরা আসছি, অনলি টু ব্রাদার। সো আমি এই যে কোদালটা নেই, আবারও আমরা খুঁজতে চলি জঙ্গলের আলুর লতার খোঁজে আর কি। হ্যাঁ এই যে একদম চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
আরে দেখেন কত বড় একটা আলুর লতা, আর এই যে কত বড় গর্ত করছে দেখেন। আর এই লতার এই যে আলু হচ্ছে এইটা, এই যে অর্ধেক করে নিয়েছে আর কি, মানে করতে করতে করে নেয় আর কি, এটা আস্তে করে আবার নিচে মাটির ভিতরে চলে যাচ্ছে। এরা কিন্তু আস্তে আস্তে চলে যাবে, বড় হবে আর খাওয়ার উপযোগী হবে আর কি আলু দাও। এভাবে হচ্ছে জঙ্গলে আলু করতে হয়। দেখেন গতটা একবার দেখেন, তোমাদেরকে আমি একটু দেখাই গর্তর সাইজ। এই যে এখানে অনায়াসে একজন লুকিয়ে থাকতে পারে শত্রুর হাত থেকে বাঁচার জন্য। এখানে এই যে এরকম ভাবে, এরকম ভাবে আমি একটু ঝুঁকি নাই তেমন, ঝুঁকে কিন্তু থাকা যাবে এখানে। ঠিক এরকম ভাবে আলু করতে হয়, অনেক বড় বড় গর্ত করে তারপরে হচ্ছে আলু এই ব্যাগে আছে আর কি, এই ব্যাগে। আর এই দেখো এখানে ইঁদুরের বাসা, এই যে প্রচুর মাটি একদম উতে উতে আছে এখানে। এই যে জঙ্গলেরই হচ্ছে আবার ইঁদুরেরও বসবাস। হায় হায়, জঙ্গল ছিঁড়ে ছিঁড়ে আমাদেরকে এখন রাস্তা খুঁজে নিতে হবে। ও ওরে বাপরে, ইয়েস। এই যে তো গাইস ফাইনালি আমরা একটা আলুর লতার খুঁজে এই যে কত বড় গর্ত করতেছি দেখেন। এই যে অনেক মাটি করতে হবে, তারপরে হচ্ছে আলুর দেখা মিলবে, না হলে কিন্তু আলুর দেখা নাই, আজকে মিলবে না। সেজন্য হচ্ছে প্রথমে ঠিক আমাদের মতো করে এভাবে গর্ত করবেন, যাতে আলুটা খুঁড়তে একটু সহজ হয় আর কি। আর সেজন্য কিন্তু আমরা দেখেন এই যে কত মাটি এই যে কাটতে হচ্ছে আমাদেরকে। ওরে ভাই আবার শিকড় মনে হচ্ছে। আর আমাদের আলুটা কিন্তু আস্তে আস্তে এই যে বেরিয়ে আসতেছে। এই যে দেখেন কত লম্বা গর্ত করতে হয়েছে আমাদেরকে, তারপরে হচ্ছে একটু একটু করে আলুর দেখা পাচ্ছি আমরা। এই যে বাপরে বাপ আলু, ওরে দেখেন মাটি কতটুকু, আর আলু বের হবে নাই বা কেন। যদি তোমরা আলু করতে চাও তাহলে ঠিক আমাদের মতো এভাবে বড় করে প্রথমে গর্ত করে আলুটাকে খুঁড়তে হবে আর কি, মাটিকে বের করে নিতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা আলুটা কিন্তু মোটামুটি বড় আছে। এই যে আর গাইস আমরা এই আলুটা খুঁড়তেছিলাম আর বের হয়ে আসছে একটা নতুন আলু। এই যে না জানি কোত্থেকে বেরিয়ে আসছে, খুঁড়তে খুঁড়তে আর কি। এই যে বাপরে কত বড় মাটি খুঁড়তে হয়েছে আমাদেরকে, একদম কামার ব্যথা হয়েছে মাটি খুঁড়তে খুঁড়তে।
ফাইনালি কিন্তু আমাদের আলু কুড়া শেষ। এই যে একদম মাটি খুঁড়তে খুঁড়তে একদম পাথর বেরিয়ে আসতেছে এই যে। আর এই যে ফাইনালি আলু, এইটা একদম হাঁসের ফায়ের মতো হয়েছে একদম। এই যে কত একদম কি রকম হয়েছে ভাই, দেখেন বড়ওয়ালা, কত বড় আলু। উফ, আরে এটা কি এটা খাইতে পারবে তো, পুরে খাবো তো। এই যে আমাদের handbag, I mean handbag এখানে ভরতে হবে আর কি। ও ইয়েস, তো এখানে ভরে নিয়েছি আমি। আর এখন হচ্ছে এইদিকে জঙ্গলে জঙ্গলে কি খুঁজে খুঁজে হচ্ছে আমরা বাড়ি যাব। অনেক কষ্ট হয়েছে আলু করতে, অনেক শক্তি শেষ এখানে আমাদের, আমরা আর কাজ করতে পারবো না। সো যদি সামনে পাই আলু করে নিব, আর না পাইলে তো আমরা আর করবো না, একদম বাসায় চলে যাব। এই যে একদম ক্লান্ত গাইস। আর গাইস তোমরা শুধু এই লতাটাকে একবার দেখো, এই যে কত বড়, এদিক দিয়ে একদম পেঁচায়া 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 এইদিকে গিয়া এইদিকে, ও বাবা একদম সেগুন গাছে উঠে গেছে। এই যে দেখেন, দেখতে একদম ভয়ঙ্কর না, একদম সাপের মতো দেখা যায়। তো গাইস শুধু এই আলু আলুগুলো পেয়েছি আর কি, এই যে এটা একটু বড়, আর এগুলো সব কিন্তু ছোট ছোট। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা।